সংসারের উন্নতি এবং মানি সেভ কিভাবে সম্ভব হবে সহজে? সংসারের উন্নতি আর হচ্ছে মানি সেভ কিভাবে হবে সহজে? তো আজকে আমার হাতের দিকে একটু না তাকানো ভালো, কারণ যেহেতু দেখো আমার তো ফেস তোমরা দেখতে পাও না, আমার হাতটুকু দেখতে পাও, আমার হাতে পুড়ে গেছে, মানে ভাতের ফ্যান জাস্ট হচ্ছে পড়ে গিয়ে। তো যাই হোক, এটা ইগনোর করে আমি যে ফোকাসটা দিচ্ছি, মানে আমার ভিডিওটা ওখানে দেখার একটা কথা বলি, আমার চ্যানেলে খাতার পাতায় সংসারে অনেক স্বাগত তোমাদেরকে, ঠিক আছে? আর অনেকে কমেন্ট করেছো যে আমার হচ্ছে এই একটা ভালো হয়েছে, আমার চ্যানেলটা চেঞ্জ করে নামটা একদম পারফেক্ট নাম হয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, এই নামটা কিন্তু আমার একটা ছোট্ট বাচ্চা দিয়েছে, মানে আমার নিজের বাচ্চা দিয়েছে, আমার পুচকে সোনা কিন্তু এই নামটা বার করেছে, ঠিক আছে? তোমাদেরকে বলে রাখাম, ওর নাম কিন্তু সোয়ানিকা। তো ক্লাস 3-তে পড়ে, ওর মাথাতে এই বুদ্ধিটা এসে আমার মেয়ে কিন্তু চ্যানেলের নামটা আমাকে সাজেস্ট করেছে। তো চলো দেখা যাক। খুব সহজে প্রথমে সংসার হিসাব করে নিতে হবে। দেখো একটা সংসার চালানো, দেখো এইটার যে টপিক্সটা, আমার ভিডিওর কন্টেন্টগুলো, এখানেও কিন্তু কোনো ওই তোমার বাজারে গিয়ে খুব হাইফাই মল থেকে জিনিস কিনে আনছি, মানে এক এক্সেস জিনিস কিনছি, সেখানে কিন্তু হয়তো আমার এই চ্যানেলের মধ্যে পাবে না, বা হয়তো কোনো সময় পাবে। তো এখন যেটা পাচ্ছ তার মধ্যে দেখতে হবে কি আমাদের কিভাবে গুছাতে হবে। যাদের অঢেল আছে, মাইনে বলো, বেতন বলো, টাকা বলো, জিনিসপত্র বলো, অঢেল আছে, তাদেরও গুছানোর দরকার, কিন্তু তাদের আমি সাজেস্ট করব না, কারণ তারা নিজেরাই পরে বুঝে যাবে। টাকা থাকলে তাদেরই ভালো, টাকা না থাকলে তাদেরই অসুবিধা হবে। কিন্তু যাদের অল্প আছে তারা যাতে কষ্ট না করতে পারে, মানে না হয় তাদের জন্য সাজেস্ট করব। খুব সহজে প্রথমে সংসার একটা হিসাব করতে হবে, যেমন কি চাল, ডাল, খাতা, বই, pen, pencil, school, electric bill, তারপর হচ্ছে কাজের কাকিমাকে কতটা, মানে যিনি কাকিমারা আমাদের হাতের হেল্প করে তাদের কতটা দিতে হবে, আনুষঙ্গিক কত দিয়ে, সব একটা আমাদের আগে প্রথম একটা হিসাব করে নিতে হবে। সংসার কিভাবে চালাবো আগে ফার্স্ট ওটা হিসাব করতে হবে। সংসার চালাবার একটা পদ্ধতি আছে। কেউ হচ্ছে 40,000 পাচ্ছ, কেউ 10,000 পাচ্ছ, কেউ 20,000 পাচ্ছ, তাতে কত টাকা সাইড করে রেখে তারপর সংসার চালাবে, ওটাই হচ্ছে বড় ইম্পর্টেন্ট। আর ওটাই হচ্ছে সবথেকে বড় একটা চিন্তার বিষয়। দেখো 40,000 টাকা কেউ বেতন পাচ্ছে, তাকে কিন্তু করতে হবে প্রথমেই তাকে 10,000 টাকা সেভ করে রাখতে হবে ভবিষ্যতের জন্য। সত্যি বলতে দেখো, তোমার মাইনেটা কিসের জন্য দিচ্ছে তোমাকে সরকার বলো বা তোমাকে বেসরকারি বলো, যাই বলো না কেন, তোমাকে যে স্যালারিটা দিচ্ছে সব তো তোমাকে খেয়ে উড়িয়ে দেওয়ার জন্য না, এটা বাস্তব কথা। কিছু তোমাকে সেভিংস করতেই হবে। এবার তুমি তাতে কি করলে 10,000 টাকা, এবার 10,000 টাকা জমানোর মনের জোর থাকা দরকার, বল থাকা দরকার। তখন কেন থাকা দরকার এই কারণে বললাম, কেউ যদি খরচার মাত্রাটা অত্যাধিক থাকে তারা 10,000 টাকা কোনোদিনও মাসে জমাতে পারবে না।
বরঞ্চ আরও এই 40-এর জায়গায় 10,000 টাকা আরও ধার হবে তাদের মাসে, ঠিক আছে? কিন্তু কি তোমাকে গুছিয়ে, এটাকেই বলে মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে তোমার স্যালারিটা মধ্যবিত্ত না, মধ্যবিত্ত মানেও আর একটাও আছে, সেটা হচ্ছে তোমার চিন্তাটা, তোমার থটটা, সেটাও কিন্তু তোমার মধ্যবিত্তর মধ্যে পড়ে, ঠিক আছে? যেমন ধরো কথায় বলছি, যদি আমার বাবা, আমি জানি না, আমি ছোটোবেলায় যেটা দেখতাম, আমার বাবা ধরো যে স্যালারিটা পাচ্ছে, এই স্যালারির মধ্যে আমার মাকে দেখতাম এভরি মান্থ আমার মা হচ্ছে এই অ্যামাউন্টটা, আমি যখন একটু বড় হয়েছি দেখতাম এই অ্যামাউন্টটা আমার মা বাড়িতে জমাতো একদম। তারপর বাবাকে বলতো এটা বাদ দিয়ে যেই টাকাটা আছে ওই টাকাটা তুমি বাড়িতে আনো। তারপর যখন আমি কিছু কিনতাম আমাকে বলতো কি, দাঁড়া বাবা মাইনে পাক তারপর তোকে এনে দেবো, তারপর তোকে ওই জিনিসটা দেবো, ঠিক আছে? কিন্তু এমন এমন হিউজ না, কিন্তু আমার বাবা মা কি দেওয়ার ক্ষমতা ছিল না? এগুলো কিন্তু আমি বাস্তব বলছি, ঠিক আছে? দেওয়ার তোমাদের যে বাচ্চাকে তোমরা কি দেওয়ার ক্ষমতা নেই? আমরা কি দেওয়ার ক্ষমতা নেই? কিন্তু ছোটো থেকেই যদি দিয়ে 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 যাই, তাহলে টাকার তো টাকা যাবেই, সে কিন্তু জিনিসের নিডটা বুঝতে পারবে না যে আমার এটা এক্ষুনি চাইছি মানে আমি এক্ষুনি পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এই স্যালারিটা তো নিশ্চয় মধ্যবিত্ত না। স্যালারির ভাবে চলাটা কিন্তু আমাদের শিখিয়েছে মধ্যবিত্ত চিন্তা ভাবনা করে যে জমাতে হবে, রাখতে হবে। তো ধরো যারা 40,000 টাকা সেকে 10,000 টাকা অবশ্যই। এবার তুমি 12 মাসে কত টাকা জমে যাচ্ছে তুমি বুঝতেই পারছো নিজে। যে 62,000 টাকা স্যালারি হচ্ছে, সে কিন্তু 2,000 টাকা সে বাড়িতে সেভ করবে, মানে তার স্ত্রী বলো, তার মা বলো, যেই বলো না কেন, যার 60-র আপে স্যালারি আছে সে হচ্ছে কিন্তু 2,000 টাকা বাড়িতে সেভ করবে। 60,000 টাকার মধ্যে 20,000 টাকা চোখ কান বুজে সাইড করে রাখবে, 40,000 টাকার মধ্যে সংসার চালাবে। এবার দেখো যে 40,000 টাকার মধ্যে সংসার চালাবে সে কিন্তু মধ্যবিত্তর মধ্যেই পড়ে, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু সে কিন্তু মাইনা পাচ্ছে 60,000 টাকা, তাহলে সে তো বড় লোকই, কিন্তু তার চিন্তাটা চলে এলো মধ্যবিত্ত। এবার আমি বড়লোক হয়ে দেখি আমার লাভ কী, আমার মান্থলি তো 20,000 টাকা জমছে, তুমি যেটা খাচ্ছ খাবে, তুমি কি 60,000 টাকায় খেয়ে ফেলবে? তাহলে আর রোজগার করে লাভ নেই, সত্যিকারের কথা। কেউ যদি সেভিংস না করতে পারো তার রোজগার করা বৃথা। সে 40 বছর রোজগার করার পরও বলবে আমার হাতে কিছুই নেই, ঠিক আছে? এটা একটা বাস্তব কথা। যে 35,000 পাচ্ছ সে 5,000 টাকা সেভ করবে, একদম চোখ কান বুজে 5,000 টাকা সরিয়ে দেবে এভরি মান্থ। আর 30,000 টাকার মধ্যে সংসার চালাবে, 1,000 টাকা সেভ করবে, 24,000 টাকার মধ্যে সংসার চালাবে না, বাড়িতে হচ্ছে 1,000 টাকা করে সাইড করে রাখবে, একটা ভাঁড়ে ফেলতে থাকবে, 5,000 টাকা হচ্ছে সে সংসার সেভ করবে, 24,000 টাকার মধ্যে সে সংসার চালাবে। তাহলে বলো পাচ্ছে 35,000 টাকা কিন্তু চালাবে 24,000 টাকা হবে। তাহলে ওর চিন্তাটা কিন্তু মধ্যবিত্তর মাথাতে রেখে চিন্তা ভাবনা করে কিন্তু সংসার চালাতে হবে। মধ্যবিত্ত মানেই না যে তুমি স্যালারিটাই মধ্যবিত্ত কম পাচ্ছ, মধ্যবিত্ত জায়গায় চিন্তা টানতে হবে, তবেই সে জমাতে পারবে। আর আমি যদি ভাবি 35,000 টাকা রোজগার করছি, 35,000 টাকার মধ্যে 5,000 টাকা আমি না জমিয়ে 5,000 টাকা আমি পার্লারে গিয়ে খরচা করে ফেললাম, বা ছেলেরাও যদি ভাবো যে 5,000 টাকা আমি বন্ধু বান্ধব বাইরে ঘুরে টুরে বাইরে খুব ঘুরতে যাচ্ছি, খুব ঘুরতে যাচ্ছি, জীবনটা এটাই আমার আছে, তাহলে জীবনটা এটা না। জীবনটা অনেক শক্ত, অনেক কঠিন, অনেক কঠিন জীবনটা, ঠিক আছে? এবার যে 12,000 টাকা স্যালারি পাচ্ছ সে 1,000 টাকা সেভ করবে, 11,000 টাকা সংসার করবে। এবার জমাবে কি? আমি তো বললাম যে কেউ 20,000, কেউ 10,000, কেউ 5,000 করে জমাবে। এবার তারা করবে কি? কেউ গোল্ডে ইনভেস্ট করবে, কেউ গাড়িতে ইনভেস্ট করবে, যাতে এমন ওই টাকা জমিয়ে গাড়ি কিনলে মান্থলি তোমার নিজেরই 10,000 টাকা করে এলো, মানে যেটা তুমি জমাচ্ছিলে সেটা তো তুমি জমিয়ে জমিয়ে জিনিসটা কিনলে, কিনে তোমার এই 10,000 টাকা তোমার স্যালারি থেকেও থেকে গেল, আবার তোমার ওই যেটা কি ইনভেস্ট করলে তার থেকেও তুমি 10,000 টাকা করে এভরি মান্থ পাচ্ছ। কেউ দোকান একটা করতে পারো, কেউ একটা বাড়ি কিনতে পারো, ঠিক আছে, যাতে আমার ইনভেস্ট হতে পারে। ইনভেস্ট সবসময় কেউ হচ্ছে জায়গা কিনে রাখতে পারো, জায়গা কিনে রাখতে পারো পরে কিছু করার জন্য। তো এরকমভাবে কিন্তু আমাদেরকে গুছিয়ে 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 কিন্তু সুন্দর করে আমাদের সেভিংস করতে হবে। সেভিংস মানে এই, আর মধ্যবিত্ত মানে এই। মধ্যবিত্ত আমি সবসময় তোমাদের মানে এই নাই যে তুমি 100 টাকার মাছ আনলে ওটাই আমাদের জীবন থেমে থাকে না। যারা বড়লোক আছো তারাও চিন্তাটা মধ্যবিত্তর জায়গায় আনতে হবে। এই চিন্তাটা মধ্যবিত্তর জায়গায় আনলে তবে তার টাকাটা জমবে। যদি কেউ 70,000 টাকা মাইনে পেয়ে যদি 70,000 টাকার মধ্যে লোন নিয়ে এ নিয়ে আমার লোন শোধ করতে করতে আমার মাসে থেকে গেল 40,000 টাকা, তাহলে আমার কিন্তু লাভ নেই। আমি লোনের দিকে যাবই না যতক্ষণ না আমার প্রয়োজন পড়ে। লোন হচ্ছে মানুষকে ডুবিয়ে দেয়, সত্যিকারের কথা। লোন যদি শোধ করতে পারো তাহলে কিন্তু লোন খুব বেস্ট। ধরো কেউ মাসে 70,000 টাকাই স্যালারি পাচ্ছ, সে একটা মাসে মাসে 20,000 টাকা সে দিলে, ঠিক আছে, কিন্তু আমি ভাবি একটু 5টা বছর ওয়েট করি বা 2টো বছর ওয়েট করি, ওই একটু ঘরে জমিয়ে জমিয়ে যদি আমি কিছুটা টাকা পেমেন্ট করে তারপর লোন নিই, তাহলে লোনের সংখ্যাটাও কমে গেল, শোধ করার টাইমিংটাও কমে গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।